ম্লান আলো, বৃষ্টি ভেজা জানালা আর নীরব কনফারেন্স রুম, যেখানে জন্ম নিচ্ছে এক নতুন ইতিহাস। টেবিল জুড়ে ইউরোপ, চীন, তুরস্ক আর পাকিস্তানের গোপন নথি। কাগজের শব্দে ভাসছে সিদ্ধান্ত, বাংলাদেশ প্রবেশ করছে আকাশ যুদ্ধের এক নতুন যুগে। ঢাকার বিমান সদর দপ্তরের কনফারেন্স রুমে আলো ছিল ম্লান, কিন্তু উত্তেজনা স্পষ্ট। জানালার ওপারে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। টেবিলের ওপর ছড়ানো প্রতিরক্ষা কোম্পানির নথির দিকে তাকিয়ে বিমান বাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা দীর্ঘস্বরে বললেন, স্যার, ইউরোফাইটার টাইফুন, J-10C এবং JF-7 তিনটি এখন আমাদের হাতে আসতে চলেছে। আকাশটা আর এক হবে না। প্রফেসর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণ কাগজের দিকে তাকিয়ে থেকে বললেন, বাংলাদেশের আকাশ এখন কেবল প্রতিরক্ষা নয়, মর্যাদার প্রতীক হয়ে উঠেছে। শেখ হাসিনা সরকারের সময় পরিকল্পনা থাকলেও বাস্তবায়নের ঘাটতি ছিল প্রতিরক্ষা খাতে। কিন্তু ২০২৫ সালের মধ্যভাগে এসে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত বদলে দেয় পুরো সমীকরণ। বিমান বাহিনীর আধুনিকরণ এখন শুধু সামরিক কৌশল নয়, এটি এক রাজনৈতিক ঘোষণা। সরকারের হাতে গৃহীত তিন বড় প্রকল্পে যুক্ত হয় চীনের J-10C যুদ্ধবিমান, ইতালির ইউরোফাইটার টাইফুন এবং পাকিস্তানের JF-17 Thunder. এর সঙ্গে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি আটাক T-129 helicopter, যা সীমান্ত এবং পাহাড়ি অভিযানে ব্যবহৃত হবে। মোট ১.৮ বিলিয়ন ডলারের এই বিনিয়োগ দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ইতিহাসে নজিরবিহীন। ইতালি থেকে কেনা হতে যাচ্ছে ১০টি ইউরোফাইটার টাইফুন। চতুর্থ প্রজন্মের এই দ্বি ইঞ্জিন যুদ্ধবিমান ঘণ্টায় ২,৪০০ কিলোমিটার বেগে উড়তে পারে। এতে যুক্ত হচ্ছে অ্যান্টিশিপ মিসাইল, যা বঙ্গোপসাগরের নৌহুমকি আগেভাগে প্রতিহত করতে সক্ষম। চুক্তিতে প্রযুক্তি হস্তান্তর, রক্ষণাবেক্ষণ সুবিধা এবং স্থানীয় প্রকৌশলীদের প্রশিক্ষণের শর্ত অন্তর্ভুক্ত। চীনের J-10C ইতোমধ্যে কার্যকারিতা প্রমাণ করেছে পাকিস্তান এবং ইরানে। বাংলাদেশ ২০টি বিমান কেনার চুক্তি চূড়ান্ত করেছে প্রায় ২২০ কোটি ডলারে। শব্দের চেয়েও দ্বিগুণ গতিতে ছুটে চলা এই বিমানে রয়েছে রাডার শোষণকারী আবরণ, যা শত্রুর নজর এড়াতে সক্ষম। অনেক বিশ্লেষকদের মতে, এটি ভারতের রাফালের সরাসরি বিকল্প, ফলে আঞ্চলিক ভারসাম্যে নতুন পরিবর্তন এনেছে এই চুক্তি। এদিকে পাকিস্তান থেকে ১৬টি JF-7 Block 3 কেনার কাজ চলছে। ৭২০ মিলিয়ন ডলারের এই প্রকল্পের বিমানগুলো আকাশযুদ্ধ, স্থলাক্রমণ এবং ইলেকট্রনিক প্রতিরোধ তিন ক্ষেত্রেই কার্যকর। তুরস্কের প্রতিরক্ষা বিশ্লেষক ইসমেত দেমিরের মতে, বাংলাদেশের এই উদ্যোগ সহযোগিতা দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যে পুনর্লিখন করছে। ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কগুলো এটিকে বাংলাদেশের প্রতিরক্ষা স্বাধীনতার ঘোষণা হিসেবে দেখছে। রাতের আকাশে নীলচে রেখা ছুটে যায়। ক্যান্টনমেন্টের কন্ট্রোল রুমে এক অফিসার ফিসফিস করে বলেন, স্যার, এই প্রথম ইউরোফাইটার এখন বাংলাদেশের আকাশে। কমান্ডারের শান্ত কণ্ঠ, এটাই সেই মুহূর্ত যেদিন আকাশ আমাদের হল। তিন মহাদেশের প্রযুক্তি এখন এক পতাকার নিচে, আর সেই পতাকায় লেখা, বাংলাদেশ নিজের আকাশের মালিক।